রমজান মানেই ব্যস্ততা, তাই আগে থেকে প্রস্তুতি, আর সেই প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশই ঘরে তৈরি গরম মশলা। সব রান্নায় অসম্পূর্ণ রান্না যাই হোক না কেন, কুরমা, গরুর মাংস ভুনা, ডিমের কুরমা, চিকেন কুরমা কিংবা স্পেশাল রেজারা, প্রতিটি রান্না শেষে টাচটা আসে গরম মশলা থেকে। আজ তাই আমি গরম মশলা একটু বেশি করে তৈরি করে নিচ্ছি, যেন পুরো রমজান মাস জুড়ে রান্নার সময় আর ঝামেলা না থাকে। আপনারাও বানিয়ে নিতে পারেন। তাহলে দেখে নিই এখানে গরম মশলা বানাতে আমি কি কি নিচ্ছি। নিয়ে নিচ্ছি মিষ্টি জিরা, ধনিয়া, শাহি জিরা, কালো এলাচ, সাদা গোলমরিচ, সাদা এলাচ, কাবাব চিলি, জয়ফুল, তারা এলাচ বা স্টার মশলা, লং, শুকনা মরিচ, রাঁধুনি, কালো গোলমরিচ, জয়ত্রী ফল, আর নিয়ে নিচ্ছি দারচিনি, আর হচ্ছে জিরা আর গোলাপের পাপড়ি। এটাকে আমি চুলায় বা প্যান বসিয়ে ভেজে নেব। শুকনা মরিচ 8 থেকে 10টা দিয়ে নিচ্ছি, 25 গ্রাম দিয়ে দিচ্ছি দারচিনি, 5 থেকে 6টা দিয়ে দিচ্ছি আমি কালো এলাচ, আর 25 গ্রাম দিয়ে দিচ্ছি সাদা এলাচ, স্টার এলাচ 3টা, জয়তী ফল 3টা, এটাকে ভেঙে হাত ভাঙা করে দিচ্ছি। কিছুক্ষণ এগুলাকে ভেজে নিব। 4 থেকে 5টা তেজপাতা ছোটো টুকরা করে কেটে এখানে দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে, চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে। আর দিয়ে দিই 3 টেবিল চামচ ধনিয়া। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কালো এলাচ 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মিষ্টি জিরা বা মৌরি, সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লং 24 থেকে 25টা। লংটা বেশি দেওয়া যাবে না, ঝাঁঝালো হবে। যেটাকে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি জয়ফুল 1 চা চামচ, আর হচ্ছে দিয়ে দিলাম রাঁধুনি আর শাহি জিরা 1.5 টেবিল চামচ, আর লবণ 1 টেবিল চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে লবণটা দিয়ে ভাজবেন, হ্যাঁ, তাহলে ভালো হবে। চুলার আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। একটুক্ষণ গরম হয়ে পর চুলার আঁচ বন্ধ করে দেবেন। চুলাটা বন্ধ করে দিলে এই যে কড়াইতে যেটা গরম হবে প্যানে, এটাতে কিন্তু মুচমুচে হয়ে যাবে। এটা মচমচে হলেই নামিয়ে নিতে হবে, নিয়ে ঠান্ডা হতে দিতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি, এটাকে ঠান্ডা করে নিব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জারে, আপনারা শিলপাটাও গুঁড়ো নিতে পারবেন, গুঁড়ো করে নিতে পারবেন। শিলপাটা গুঁড়ো করে নেওয়া যাবে। এটা কেন মুচমুচে হয়ে গেছে, এটা কেন না মুচমুচে হয়ে গেছে, তা যেটাতেই বানাবেন গুঁড়া করবেন গুঁড়া হয়ে যাবে। আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে গুঁড়া করে নিচ্ছি।
কয়েক সেকেন্ড লাগবে গুঁড়া হতে। এই যে গুঁড়া করে নিয়েছি, আমি একবারই বেশি করে বানাচ্ছি যে পুরো রমজান মাস কেন 2-3 মাসে হয়ে যাবে। হ্যাঁ, আমি এটাকে ঢেলে নিচ্ছি, আমি দুইবার ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যখন এটা ব্যবহার করবেন সাথে সাথে বের করে আবার এটাকে মুখাটা আটকে রাখবেন, তাহলে এটা স্বাদ ঘ্রাণ দুটাই থাকবে। মুখা খুলে এটা কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে ঘ্রাণটা চলে যাবে। আপনারা চাইলে এটা চালনিতে চেলে নিতে পারেন, আমি চেলে নিইনি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 টেবিল চামচ কালারের জন্য, আর হলুদ গুঁড়া 1 চা চামচ, যেটাকে মিশিয়ে রেখে দিতে হবে। এটা যে রান্না করবেন যেমন তার সুঘ্রাণ তেমন তার টেস্ট। একবার বানিয়ে দেখতে পারেন। আপনারাও রমজানের আগে একবার বানিয়ে রাখুন, দেখবেন পুরো মাসের রান্না হয়ে যাবে আরও সহজ আর সুস্বাদু। এই যে আমার তৈরি হয়ে গেল শাহি গরম মশলা। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।